Good morning everyone, welcome to Knowledge Account. তোমাদের দেখো আজকে জেনারেল science Insights এটা একটা ক্লাস হবে, অর্থাৎ আমরা দেখব ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক এইগুলো ঘটিত বিভিন্ন রোগ, তাদের জীবাণুর নাম এবং টিকা, এই রিলেটেড তোমাদের প্রিভিয়াস ইয়ারে কী কী কোয়েশ্চেন্স এসেছে বিভিন্ন পরীক্ষা থেকে। যারা যারা ডাব্লিউবিপিএসসি clerkship এক্সাম দেবে, ডাব্লিউবি ফুড এসআই এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, বা WBPSC miscellaneous, WBP KP, S S C G D, সমস্ত পরীক্ষার জন্যই এই চ্যাপ্টারটা খুব ইম্পর্ট্যান্ট, কেননা এই জায়গাটা থেকে তোমাদের প্রশ্ন এসেই থাকে। বা ভবিষ্যতে যারা রেলওয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ বা আরপিএফ, তাদের ক্ষেত্রেও আমি বলবো সায়েন্সের এই চ্যাপ্টারটা তোমাদের খুব ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার বায়োলজির, তো সবাই এটা ভালো করে করে রাখবে। প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো দেখলে তোমাদের এটা বোঝার সুবিধা হবে যে এই চ্যাপ্টারটা থেকে বা এই জায়গাটা থেকে, এই পোর্শনটা থেকে কোন কোন প্রশ্নগুলো তোমাদের বেশি জিজ্ঞাসা করা হয়। স্টার্ট করার আগে সবাইকে আমি বলে দেবো, ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের ফুল লেন্থ হান্ড্রেড মার্কসের মক টেস্ট তোমাদের সেভেন্থ জানুয়ারি অ্যারেঞ্জ করা হয়েছে knowledge account অফিসিয়াল অ্যাপে। ছটা থেকে এগারোটার মধ্যে সবাই এটা দিতে পারবে। knowledge account অফিসিয়াল অ্যাপেই মক টেস্টটা হবে। যাদের কাছে অ্যাপটা নেই তারা অ্যাপটা ডাউনলোড করে নাও গুগল প্লে থেকে গিয়ে, অথবা ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক আছে, ওখান থেকে গিয়ে নিজেদের নাম আর মোবাইল নাম্বার দিয়ে ফ্রি রেজিস্টার করে নিলেই তোমরা পরীক্ষাটা দিতে পারবে সম্পূর্ণ ফ্রিতে, কোনো টাকা পয়সা এটার জন্য লাগবে না, কেমন? আর ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের প্রিলিয়ার মেনের এ টু জেড প্রিপারেশন তোমাদের চলছে knowledge account অফিসিয়াল অ্যাপে। এর একটা সিক্সটি পার্সেন্ট অফার রয়েছে, মাত্র ওয়ান জিরো এইট জিরোতে তোমরা প্রিলিয়ার মেনের ইন্টিগ্রেটেড ব্যাচে জয়েন করতে পারবে, যার ভ্যালিডিটি থাকবে মেন পরীক্ষা পর্যন্ত। এবং এটা তোমাদের অফারটা লিমিটেড পিরিয়ড অফার, বেশি দিন এটা থাকবে না। এবং প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ ক্লাস তোমাদের বেসিক টু অ্যাডভান্স এখানে হচ্ছে। প্রত্যেকটা চ্যাপ্টার শেষে এমসিকিউ প্রশ্ন তোমরা পাবে, আর মেনের জন্য কনভেনশনাল রাইটিং প্র্যাকটিস স্টার্ট করতে পারবে। আরও ডিটেলসের জন্য এই নাম্বারে যোগাযোগ করো। এছাড়া ফুড এসআই ব্যাচেরও লিমিটেড পিরিয়ড অফার তোমাদের রয়েছে, তোমরা এটাতেও জয়েন করতে পারো, যেখানে ম্যাথের প্রায় সত্তরটার বেশি ক্লাস রয়েছে, জিকের প্রায় দুশোর কাছাকাছি ক্লাস, কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের সাজেস্টিভ এখানে রয়েছে পুরো ব্যাচটায়। এর জন্য এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিও। দেখো, যেমন প্রথম তোমাদের একটা প্রশ্ন আমি এখানে বলি, ব্যাকটেরিয়াকে আবিষ্কার করেন, এটা দেখো আইসিডিএসেও এসেছে, ডাব্লিউবিসি এসেছে, মানে পিএসসি তোমাদের এই প্রশ্নটা করেছে, ঠিক আছে? ব্যাকটেরিয়া আবিষ্কার করেছেন কে? লিউয়েন হক। খুব বেশি দিনের পুরনো নয়, দু হাজার সতেরো উনিশে এই প্রশ্ন তোমাদের জিজ্ঞাসা করা হয়েছে। অ্যান্টনি ভ্যান লিউয়েন হক ষোলোশো ছিয়াত্তর সালে ব্যাকটেরিয়া আবিষ্কার করেন। ইনি একজন ডাচ বিজ্ঞানী ছিলেন, ফাদার অফ মাইক্রোবায়োলজি হিসাবে পরিচিত লিউয়েন হক।
নেক্সট, ব্যাকটেরিওফাজ কি? এটাও দু হাজার উনিশে এসেছে। ব্যাকটেরিওফাজ একটা ভাইরাস, ঠিক আছে? এর বিশেষত্ব হচ্ছে ব্যাকটেরিয়াকে আক্রমণ করে আর ধ্বংস করে, মানে এটা আমাদের উপকারী ব্যাকটেরিয়া হিসেবে কাজ করে। যে সকল ভাইরাস ব্যাকটেরিয়াকে আক্রমণ করে তাদের ব্যাকটেরিওফাজ বলে। ব্যাকটেরিওফাজগুলো প্রথম উনিশশো পনেরো সালে উইলিয়াম টুয়ট আবিষ্কার করেছিলেন। উনিশশো সতেরো সালে ফেলিক্স ডি হেরেল বুঝতে পেরেছিলেন যে তাদের ব্যাকটেরিয়া মারার ক্ষমতা রয়েছে। নেক্সট হচ্ছে সেরিব্রাল ম্যালেরিয়া কে ঘটায়? সেরিব্রাল ম্যালেরিয়া ঘটায় প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম। সেরিব্রাল ম্যালেরিয়া ম্যালেরিয়ার সবচেয়ে মারাত্মক রূপ, যেটা প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম পরজীবী দ্বারা সৃষ্টি হয়। এটা যখন ঘটে আমাদের মস্তিষ্ক যেটা, এই পরজীবীটা মস্তিষ্কের ছোট ছোট রক্তনালীগুলোকে বন্ধ করে দেয়, ঠিক আছে? ছোট ছোট রক্তনালীগুলোকে বন্ধ করে দিয়ে ফলে মস্তিষ্ক ফুলে যায়, এমনকি মৃত্যু পর্যন্ত ঘটতে পারে সেরিব্রাল ম্যালেরিয়াতে। এই ব্লকেজের প্রভাব প্রভাবে হয় খিঁচুনি, কোমাতে চলে যেতে পারে মানুষ। এর লক্ষণগুলো সাধারণত উচ্চ গ্রেডের জ্বর, মানে প্রচুর জ্বর হয়, ম্যালেরিয়ার দর্দি ওষুধের পরিবর্তিত আচরণ, গুরুতর রক্তশূন্যতা হয় এটাতে। নেক্সট, এইডস রোগ ঘটায়। এইডস রোগ ঘটায় কোন জীবাণু? তো এইডস রোগ ভাইরাসের জন্য হয়, human immuno deficiency virus, H I V এইচআইভির জন্য হয়। এটা একটা ভাইরাস যেটা মানবদেহের রোগ প্রতিরোধ তন্ত্রকে আক্রমণ করে, ইমিউনিটি সিস্টেমকে কমিয়ে দেয়, এর ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বিপর্যস্ত হয়। এটা তোমার হচ্ছে অ্যাকোয়ার্ড ইমিউনোডেফিসিয়েন্সি সিনড্রোম, এইডসের ফুল ফর্ম, যেটা এইচ এইচআইভি সংক্রমণের শেষ পর্যায়। আর এই ভাইরাসটা সিডি ফোর টি কোষ নামে শ্বেত রক্তকণিকাকে ধ্বংস করে। উনিশশো অষ্টআশি সাল থেকে মানব সচেতনতার জন্য প্রত্যেক বছর পয়লা ডিসেম্বর ওয়ার্ল্ড এইডস ডেটা কিন্তু পালন করা হয়, ভালো করে মনে রাখবে। নেক্সট হচ্ছে এইডসের পুরো নাম কি? এইডসের পুরো নাম আমরা এক্ষুনি দেখলাম, এটাও দেখো দু হাজার আটে তোমাদের এসেছে, ডাব্লিউবিএসসি মিসলেনিয়াসে এসেছে এটা, acquired immuno deficiency syndrome. H I V ছড়ায় কিসের সাহায্যে? দেখো ডাব্লিউবিপি এক্সাইজ এসআই প্রিলিমস দু হাজার আঠারোর একটা প্রশ্ন, এটা ইঞ্জেকশনের একই ছুঁচ ব্যবহার করলে এইচআইভি ছড়ায়। এইচআইভি রক্ত, বীর্য, যোনি তরল এবং বুকের দুধের মাধ্যমে সংক্রামিত হয়। এটা থুতু, হাঁচি, খাসি বা চুম্বনের মাধ্যমে ছড়ায় না। নেক্সট, রোগ সংক্রমণকারী পতঙ্গদের কি বলা হয়? রোগ সংক্রমণকারী পতঙ্গ, এটাও ডাব্লিউবিপি এসআই দু হাজার আঠেরোর প্রশ্ন। দেখো ভেক্টর, রোগ সংক্রমণকারী পতঙ্গদের ভেক্টর বলে। নেক্সট হচ্ছে পোলিও টিকা কে আবিষ্কার করেছিলেন? এটাও দেখো ডাব্লিউবিপি এসআই দু হাজার আঠেরোতে এসেছে, ডাব্লিউবিপিতে প্রচুর আসে এখান থেকে প্রশ্ন। জোনাস সাল্ক পোলিও টিকা আবিষ্কার করেছিলেন।
ডাক্তার জোনাস সাল্ক প্রথম একটা ইনঅ্যাক্টিভেটেড পোলিও ভ্যাকসিন তৈরি করেছিলেন উনিশশো পঞ্চান্ন সালে এবং প্রথম ব্যবহার করেছিলেন। আর doctor Albert Sabin oral polio vaccine O P V তৈরি করেছিলেন নাইনটিন সিক্সটি ওয়ানে। তো এখানে এই দুটো খুব ভালো করে করবে, এই দুটো তোমাদের খুব কনফিউশনও হয়। ইনঅ্যাক্টিভেটেড পোলিও ভ্যাকসিন তৈরি করেছিলেন নাইনটিন ফাইভ ফিফটি ফাইভে জোনাস সাল্ক, কিন্তু ওরাল পোলিও ভ্যাকসিন ওপিভি প্রথম তৈরি করেছিলেন নাইনটিন সিক্সটি ওয়ানে doctor Albert Sabin. Next, dengue রোগের জীবাণু বহন করে কোন মশা? দেখো ডেঙ্গু রোগের, এটা তোমার ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপে এসেছে প্রিলিমস দু হাজার উনিশে। এডিস মশা ডেঙ্গু রোগের জীবাণু বহন করে। ডেঙ্গু একটা ভাইরাস ঘটিত রোগ। ডেঙ্গু ভাইরাস টিইএনভি ফ্ল্যাভিভিরাইড পরিবারের ফ্ল্যাভি ভাইরাস গণনের গণের অন্তর্গত। নেক্সট হচ্ছে লিউয়েন হুক প্রথম সজীব কোষ কোথায় দেখেন? এটা সিএইচএসএল এর একটা প্রশ্ন। পুকুরের জলে প্রথম সজীব কোষ দেখে। দেখো তোমাদের এখানে পুকুরের জল, সমুদ্রের জল এইভাবে অপশান দেওয়া হয়েছিল, ঠিক আছে? তো এই জিনিসগুলো একটু ডেপথে তোমাদের পড়তে হবে। আমাদের সোহিনী ম্যাম তোমাদের খুব ডেপথে তোমাদের পড়াচ্ছেন আমাদের বিভিন্ন ব্যাচগুলোতে। তোমরা চাইলে এই নাম্বারে যোগাযোগ করো এবং জয়েন করো এই ধরনের কোয়েশ্চেনগুলো অ্যান্সার করার জন্য। অ্যান্টন ভন লিউয়েন হক প্রথম ব্যক্তি যিনি ষোলোশো চুয়াত্তর সালে পুকুরের জলে শৈবালের মুক্ত জীবন্ত কোষ আবিষ্কার করেছিলেন। হেপাটাইটিস রোগের কারণ কি? দেখো এটা এমটিএস দু হাজার উনিশে এসেছে। হেপাটাইটিস রোগের কারণ ভাইরাস। পেনিসিলিন কে আবিষ্কার করেন? এমটিএস দু হাজার উনিশে এটাও তোমাদের এসেছে। পেনিসিলিন আবিষ্কার করেছেন আলেকজান্ডার ফ্লেমিং। উনিশশো আঠাশ সালে ইনি পেনিসিলিন আবিষ্কার করেন। এটা ছিল প্রথম অ্যান্টিবায়োটিক যেটা পেনিসিলিয়াম নোটেটাম নামে মোল্ড থেকে আবিষ্কৃত হয়েছিল। তারপরে দেখো নিম্নলিখিত কোন জল কোনটি জলবাহিত ভাইরাস? জলবাহিত ভাইরাসের মধ্যে কোনটা? দু হাজার সতেরোর প্রিলিমস এসেছে W B C S, hepatitis A. Hepatitis A হলো যকৃতের একটা প্রদাহ, মানে যকৃতে এটা হয়, মানে প্রদাহ সৃষ্টি করে এবং এইচ এ ভি দূষিত খাবার জল খাওয়ার মাধ্যমে প্রেরিত হয় হেপাটাইটিস এ। বহু ব্যবহৃত অ্যান্টিবায়োটিক পেনিসিলিন কোথা থেকে পাওয়া যায়? পেনিসিলিন আমরা কোথা থেকে পাই? পেনিসিলিন আমরা ছত্রাক থেকে পাই, ঠিক আছে? পেনিসিলিন একটা অ্যান্টিবায়োটিক যেটা পেনিসিলিয়াম নোটেটাম বা পেনিসিলিয়াম ক্রাইসোজেনাম নামক ছত্রাক থেকে তৈরি হয়। পেনিসিলিন একটা অ্যান্টিবায়োটিক যেটা প্যাথোজেনিক ব্যাকটেরিয়াতে কোষ প্রাচীর গঠনে বাধা বাধা দেয় এবং প্যাথোজেনিক ব্যাকটেরিয়ার বৃদ্ধিতে বাধা দেয়। নিম্নলিখিতদের মধ্যে কোনটি ছত্রাক ঘটিত রোগ? এর মধ্যে ছত্রাক ঘটিত রোগ হচ্ছে তোমার ডার্মাটাইটিস, ঠিক আছে? চামড়ার একটা রোগ, এরকম ধরনের রোগটা হয় এবং এটা তোমার পোলিও ভাইরাস, মানে পোলিও ভাইরাস নামক পরজীবী এটা ঘটায়। ম্যালেরিয়া, প্রোটোজোয়া, দেখো পোলিও মানে অ্যাকচুয়ালি ভাইরাস ঘটিত রোগ, এটা আমি বলতে চাইছি। এখানে পোলিও, ম্যালেরিয়া প্রোটোজোয়া ঘটিত রোগ, ডার্মাটাইটিস কিন্তু ছত্রাক ঘটিত রোগ, ঠিক আছে? Polio virus, malaria protozoa. আর কলেরাও ব্যাকটেরিয়া ঘটিত রোগ, ভিব্রিও কলেরি নামক পরজীবী ঘটায়। ম্যালেরিয়া হচ্ছে তোমার প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স, এখানে পোলিও হচ্ছে পোলিও ভাইরাস। এই জায়গাগুলো তোমাদের এমনিই চলে আসে। জিকা ভাইরাস রোগ কার মাধ্যমে ছড়ায়? এটা মিসলেনিয়াস প্রিলিমসে দু হাজার আঠারোতে এসেছিল। জিকা ভাইরাস তোমার হচ্ছে মশা, ঠিক আছে? জিকা ভাইরাস গ্রীষ্মমণ্ডলীয় এবং উপক্রান্তীয় অঞ্চলে এডিস গণের সংক্রামিত মশা, প্রধানত এডিস ইজিপ্ট ছড়ায়। এডিস মশা সাধারণত দিনের বেলায় কামড়ায়, কেমন? আর এই মশাগুলো ডেঙ্গু, চিকনগুনিয়া এবং শহুরে ইয়েলো ফিভার ফিভার এগুলো কিন্তু ছড়ায়। এটা ডাব্লিউবি পিএসসি মিসলেনিয়াস হবে, কেমন? নাইনটিন নাইনটি এইটে নিপা ভাইরাস প্রথম নজরে এসেছিল কোথায়? দেখো ডাব্লিউবিপি এক্সাইজে তোমাদের এটা এসেছে এসআই এর প্রিলিমসে দু হাজার আঠেরোতে, তো এটা মালয়েশিয়াতে ছড়ায়। নিপা ভাইরাস প্রথম উনিশশো আটানব্বই সালের মালয়েশিয়ার শুকর চাষিদের জন্য মধ্যে দেখা যায়। তারপর নিম্নলিখিত কোন ভাইরাসটি কোনটি ভাইরাস ঘটিত রোগ? এর মধ্যে ভাইরাস ঘটিত রোগ কোনটা? এসএসসি এমটিএস এর একটা কোয়েশ্চেন। এটা দেখো রুবেলা, এটা একটা ভাইরাস ঘটিত রোগ, অ্যাকচুয়ালি রুবেলা একটা ভাইরাস, ঠিক আছে? এটা রোগটাও রুবেলাস, রুবেলা নামেই পরিচিত। টিটেনাস যদি আমরা দেখি, এটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ, যেটার মানে পরজীবীর নাম হচ্ছে ক্লস্ট্রিডিয়াম টিটেনি। রুবেলা হচ্ছে তোমার ভাইরাস, রুবেলা ভাইরাসই। আর কুষ্ঠ ব্যাকটেরিয়া ঘটিত রোগ, যার পরজীবীর নাম মাইক্রোব্যাকটেরিয়াম লেপ্রি। আর ম্যালেরিয়া প্রোটোজোয়া ঘটিত রোগ। কোন জীব কালাজ্বর রোগটি ঘটায়? কালাজ্বর রোগটা ঘটায় কোনটা? এটা এমটিএস দু হাজার উনিশে এসেছে, দেখো, সরি, লিসম্যানিয়া কালাজ্বর রোগ ঘটায়। কালাজ্বর বা ব্ল্যাক ফিভার হলো লিসম্যানিয়া নামক প্রোটোজোয়া সংক্রমণের সৃষ্ট একটা রোগ। এটা স্ত্রী বালিমাছি দ্বারা ছড়ায়, ঠিক আছে? আর কালাজ্বরের বৈজ্ঞানিক নাম ভিসেরাল লেইসমানিয়াসিস। উপেন্দ্রনাথ ব্রহ্মচারী উনিশশো বাইশ সালে ইউরিয়া স্টিবামাইন আবিষ্কার করেছিলেন, যেটা ভারতে এবং অন্যান্য দেশে কালাজ্বরের চিকিৎসায় ব্যাপকভাবে ব্যবহার করা হয়। নিম্নলিখিত কোন মুক্ত ব্যাকটেরিয়া নাইট্রোজেন বন্ধনে সাহায্য করে? সিডিএস এর একটা প্রশ্ন, এটা তোমার অ্যাজোটোব্যাক্টর, এটা হয়ে যাবে, খুব আসে অন্যান্য পরীক্ষাতেও। দেখো অ্যাজোটোব্যাক্টর তোমাদের অ্যাজোট কিসের সাথে জড়িত, এরকম একটা প্রশ্ন এবারে এসএসসি এমটিএস এ এসেছে, ঠিক আছে? অ্যাজোট কিসের সাথে জড়িত, তো সেটাও আমি তোমাদের আলোচনা করেছি। সাতটার ক্লাসগুলো সবাই ফলো করো, তোমরা এগুলো অনেক প্র্যাকটিস করতে পারবে। আজকেও তোমাদের সাতটার সময় psc gk booster এর একটা ক্লাস হবে, তো সবাই জয়েন করে নিও ক্লাসটায়। যারা টেলিগ্রামে জয়েন করোনি, টেলিগ্রামটার লিঙ্ক থেকে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে জয়েন করে রাখো, ওখান থেকে তো প্রচুর প্রশ্ন এই ধরনের প্র্যাকটিস চলছে। অ্যাজোটোব্যাক্টর, রাইজোবিয়াম, অ্যাজোস্পিরিলাম এই ব্যাকটেরিয়াগুলো নাইট্রোজেন বন্ধনে সাহায্য করে।
রাইজোবিয়াম হচ্ছে একটা মিথোজীবী ব্যাকটেরিয়া যেটা অর্বুদ জাতীয় গাছের মূলে পাওয়া যায় আর বায়ুমণ্ডলীয় নাইট্রোজেনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। অ্যাজোস্পিরিলাম এবং অ্যাজোটোব্যাক্টর মাটিতে পাওয়া মুক্ত জীবিত ব্যাকটেরিয়া, এগুলো মাটির নাইট্রোজেন সামগ্রী সমৃদ্ধ করে। নেক্সট, নিম্নলিখিত কোন শস্য উৎপন্ন হওয়ার ক্ষেত্রে নাইট্রোজেন আবদ্ধকারী ব্যাকটেরিয়ার উপস্থিতি উপযোগী? ঠিক আছে, এটা তোমার ডাল হয়ে যাবে। ছোলা, মটর ইত্যাদি গাছের মূলে নাইট্রোজেন আবদ্ধকারী ব্যাকটেরিয়া পাওয়া যায়। এইডস ভাইরাস থাকে, দেখো এটাও তোমাদের এটা এটা রিসেন্টলি তোমাদের একটা ডাব্লিউবিপিএসসির পরীক্ষাতেও এসেছিল, আমি তোমাদের আগের ক্লাসে আলোচনা করেছিলাম। একতন্ত্রী আরএনএ, ঠিক আছে, এইডস ভাইরাসে থাকে কি একতন্ত্রী আরএনএ। এটা তোমাদের বায়োকেমিস্ট্রি চ্যাপ্টারে আমি আলোচনা করেছি, এর আগের বায়োকেমিস্ট্রির পিওয়াইকিউ তোমাদেরকে দেওয়া হয়েছে, সেখানেও এটা আলোচনা করেছি। এইচআইভি জিনোমে দুটো অভিন্ন একতন্ত্রী আরএনএ অণু থাকে। তারপরে দেখো রেলওয়ে গ্রুপ ডি দু হাজার বারোতে এসেছিল, সল্ক টিকা কোন রোগের প্রতিষেধক হিসাবে ব্যবহার করা হয়? ঘুরিয়ে প্রশ্নটা এসেছে, সল্ক টিকা পোলিও হয়ে যাবে। কলেরা রোগটি ছড়ায়, এটা রেলের জুনিয়র ক্লার্ক দু হাজার উনিশ নয়ের প্রশ্ন, ব্যাকটেরিয়া দ্বারা। নিচের কোনটি ভাইরাস ঘটিত রোগ? এর মধ্যে ভাইরাস ঘটিত রোগ হচ্ছে তোমার লিউকিমিয়া। কোন রোগ প্রতিরোধ করার জন্য রোটা ভাইরাস ভ্যাকসিন ব্যবহার করা হয়? রোটা ভাইরাস ভ্যাকসিন এটা তোমার করা হয় ডায়রিয়ার জন্য, এমটিএস দু হাজার উনিশের কোয়েশ্চেন। দেখো রোটা ভাইরাস হচ্ছে একটা ভ্যাকসিন, মানে রোটা ভাইরাস ভ্যাকসিন একটা ভ্যাকসিন যেটা রোটা ভাইরাস সংক্রমণ থেকে রক্ষা করতে ইউজ করা হয়। এই ভাইরাসগুলো ছোট ছোট শিশুদের গুরুতর ডায়রিয়ার প্রধান কারণ, ছোট ছোট শিশুদের বেশি মানে এটা সংক্রমণ করে ওদের মধ্যে। ক্ষুদ্রান্তের রেখাযুক্ত কোষগুলোকে সংক্রামিত করে আর ক্ষতি করে এবং গ্যাস্ট্রো এন্টারাইটিস সৃষ্টি করে। ভারত তার দেশীয়ভাবে তৈরি বিশ্বের সবচেয়ে সস্তা রোটাভাইরাস ভ্যাকসিন রোটাভাক উন্মোচন করেছিল। এটা প্রতি ডোজের দাম কেবলমাত্র ষাট টাকা ছিল। অ্যানথ্রাক্স রোগের জন্য দায়ী কোনটা? এটাও এমটিএস দু হাজার উনিশে এসেছে। দেখো অ্যানথ্রাক্স রোগ ব্যাকটেরিয়ার জন্য দায়ী, এটা ব্যাসিলাস অ্যানথ্রাসিস ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট একটা সংক্রমণ। কুরওয়ালা প্রাণী যেমন ভেড়া, ছাগল, গরু এগুলোতেই অ্যানথ্রাক্সটা হয়। এইডস রোগের জীবাণু এইচআইভি ভাইরাসের উপস্থিতির কনফার্মেটরি টেস্ট কোনটা? স্টেনোগ্রাফি দু হাজার তেরোর প্রশ্ন, এলিসা টেস্ট। এলিসা টেস্টের অর্থ এনজাইম লিঙ্কড ইমিউনো সরবেন্ট অ্যাসে, এটা এইচআইভি সংক্রমণ শনাক্তকরণে ব্যবহার করা হয়। নিম্নলিখিতদের মধ্যে কোন ছত্রাক ব্ল্যাক ব্রেড মোল্ড নামে খ্যাত? ব্ল্যাক ব্রেড মোল্ড নামে খ্যাত হচ্ছে তোমার রাইজোপাস। এসএসসি এমটিএস দু হাজার চোদ্দোর কোয়েশ্চেন। রাইজোপাস সল্টোনিফারকে ব্ল্যাক ব্রেড মোল্ড বলা হয় কারণ এটাকে একটা কালো ছত্রাক যেটা রুটির উপর জন্মায়, এই যেমন ছবিতে তোমরা দেখতে পাচ্ছ। রুটি বাতাসের সংস্পর্শে আসলে এগুলো আরও বেড়ে যায়। নিম্নলিখিত কোন ধরনের আণুবীক্ষণিক জীবকে শিল্পক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়? ইউপিএসসির প্রশ্ন এটা, ব্যাকটেরিয়া এবং ছত্রাক।
যে ব্যাকটেরিয়া দুধ থেকে তৈরি করতে সাহায্য করে, মানে দুধ থেকে দই তৈরি করতে সাহায্য করে, সেটা কোনটা? এটা তোমার প্রচুর এক্সামে এসেছে। এটা তোমার হয়ে যাবে ল্যাক্টোব্যাসিলাস। দুধের ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া দুধকে দইতে পরিবর্তিত করে আর কি। যখন দুধ তিরিশ থেকে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় গরম করা হয় এবং এতে অল্প পরিমাণে পোড়ানো দই যোগ করা হয়, তখন সেই দইয়ে থাকা ল্যাক্টোব্যাসিলাস সক্রিয় হয়ে বহুগুণ বেড়ে যায়। তখন এগুলো ল্যাক্টোজ ল্যাকটোজকে ল্যাকটিক অ্যাসিডে রূপান্তর করে এবং ওটা জমে দইয়ে পরিণত হয় আর কি। ভাইরাস পরজীবী, তাদের ডিএনএ বা আরএনএ আছে, কিন্তু তাদের কেলাসিত করা যায় ও শ্বসন হয় না, তাই এদের মনে করা হয় কি? এরকমভাবে প্রশ্ন তোমাদের জিজ্ঞাসা করা হয়েছে, কি হয়ে যাবে? জড় পদার্থ। সার্স কি? আরআরবি কলকাতা টিসি দু হাজার তেইশ তিনের কোয়েশ্চেন। এটা ভাইরাস ঘটিত একটা রোগ। Severe acute respiratory syndrome, SARS এর ফুল ফর্ম। এটা করোনা ভাইরাস দ্বারা সৃষ্ট একটা শ্বাসযন্ত্রের রোগ। নিম্নলিখিত সংক্রামক রোগের কোনটি ব্যাকটেরিয়া দ্বারা সংক্রামিত হয়? ডিপথেরিয়া ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট একটা রোগ, যার পরজীবীর নাম কোরিনে ব্যাকটেরিয়াম ডিপথেরিয়া। ইনফ্লুয়েঞ্জা যদি দেখি, এটা ভাইরাস ঘটিত একটা রোগ, ইনফ্লুয়েঞ্জা ভাইরাস দ্বারা সৃষ্টি হয়। হামো ভাইরাস ঘটিত রোগ। আর কনজাংটিভাইটিস, এটাও ভাইরাস ঘটিত রোগ। অ্যাডেনো ভাইরাস ঘটিত একটা রোগ। যে রোগগুলো থেকে রক্ষার জন্য শিশুদের ডিপিটি টিকা দেওয়া হয়, ডিপিটি টিকা কেন দেওয়া হয়? এটা হচ্ছে তোমার ডিপথেরিয়া, হুপিং কাশি, টিটেনাস, এগুলোর জন্য দেওয়া হয়। ডিপিটি টিকা ডিপথেরিয়া, পেটুসিস, হুপিং কাশি এগুলো নামেও পরিচিত, টিটেনাস থেকে রক্ষা করে, ঠিক আছে। বিসিজি টিকা, বিসিজি টিকা কোন রোগের প্রতিষেধক? বিসিজি টিকা যক্ষা রোগের প্রতিষেধক। ভিরিয়ন কি? ভিরিয়ন হচ্ছে তোমার ভাইরাসের সংক্রামক কণা। তো এই পর্যন্তই তোমাদের আমি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো রেখেছি। এর এটা ছাড়াও তোমরা চ্যাপ্টার ওয়াইজ আরও MCQs তোমরা করতে পারবে। তোমাদের যে ব্যাচগুলোর কথা বললাম, এখানে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ চলছে ঠিক এইভাবেই। টপিক ওয়াইজ তোমাদের ডিটেলস ক্লাস, তার সাথে সাথে MCQs, এগুলো তোমরা ক্লার্কশিপের এই যে নতুন ব্যাচটা হচ্ছে এখানেও পাবে বা ফুডের সাথেও পাবে। এই নাম্বারে যোগাযোগ করে নাও তোমরা যদি এগুলোতে জয়েন করতে চাও। আর অবশ্যই রবিবারের ফ্রি মক টেস্টটা সবাই দিয়ে দিও, সম্পূর্ণ ফ্রিতে এটা তোমরা দিতে পারবে, কেমন?